হরে কৃষ্ণ। আজ উনিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও চারই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ষষ্ঠ অধ্যায়, ব্রহ্মা শিবকে প্রসন্ন করলেন। এই অধ্যায়ের শ্লোক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক চল্লিশ। সতুপলভ্যাগতমাত্মজনিং সুরাসুরে চৈরভিবন্দিতাঙ্ঘ্রি উত্থায় চক্রে শিরসাভিবন্দন মহর্তম কস্য যথৈব বিষ্ণু। অনুবাদ: শিবের শ্রীপাদপদ্ম দেবতা এবং অসুর উভয়ের দ্বারাই পূজিত হয়। হরে কৃষ্ণ। শিবের শ্রীপাদপদ্ম দেবতা এবং অসুর উভয়ের দ্বারাই পূজিত হয়, কিন্তু তার অতি উচ্চ পদ সত্ত্বেও অন্য সমস্ত দেবতাদের মধ্যে ব্রহ্মাকে দর্শন করা মাত্রই তিনি উঠে দাঁড়িয়ে অবনত মস্তকে তার শ্রীপাদ পদ্ম স্পর্শ করেছিলেন। ঠিক যেভাবে বামনদেব কশ্যপ মুনিকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। তাৎপর্য: কশ্যপ মুনি ছিলেন জীব, কিন্তু তার দিব্য পুত্র বামনদেব ছিলেন বিষ্ণুর অবতার। তাই পরমেশ্বর ভগবান হওয়া সত্ত্বেও বিষ্ণু কশ্যপ মুনিকে শ্রদ্ধা প্রদর্শন করেছিলেন। তেমনি শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন তিনি তার পিতা নন্দ মহারাজ এবং মাতা যশোদাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করা করতেন। হরে কৃষ্ণ করতেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময়েও শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরের পাদ স্পর্শ করেছিলেন, কারণ মহারাজ যুধিষ্ঠির ছিলেন তার জ্যেষ্ঠ। এইভাবে পরমেশ্বর ভগবান শিব এবং অন্যান্য ভক্তরা তাদের উচ্চ পদ সত্ত্বেও ব্যবহারিক দৃষ্টান্তের দ্বারা শিক্ষা দিয়েছেন কিভাবে গুরুজনদের প্রতি শ্রদ্ধা অর্পণ করতে হয়। শিব ব্রহ্মাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন, কারণ ব্রহ্মা হচ্ছেন তার পিতা, ঠিক যেমন কশ্যপ মুনি ছিলেন বামন দেবের পিতা। ইতি শ্লোক একচল্লিশ। শ্লোক একচল্লিশ। তথা পরে সিদ্ধগণা মহর্ষিবীর যে বৈ সমন্তাদনু নীললোহিতম নমস্কৃত প্রাহ শশাঙ্ক শেখরং কৃত প্রণামং প্রহসন্নিবাত্ত ভূ। অনুবাদ: নারদ আদি অন্য যে সমস্ত ঋষিরা শিবের চারিপাশে উপবিষ্ট ছিলেন, তারাও ব্রহ্মাকে তাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। এইভাবে পূজিত হয়ে ব্রহ্মা ঈষৎ হেসে শিবকে বলতে লাগলেন। তাৎপর্য: ব্রহ্মা হাসছিলেন কারণ তিনি জানতেন যে শিব যেমন অল্পেই সন্তুষ্ট হন, তেমনি আবার তিনি সহজেই রুষ্ট হন। তার আশঙ্কা ছিল যে তার পত্নীর বিয়োগে এবং দক্ষের দ্বারা অপমানিত হওয়ার ফলে তিনি হয়তো ক্রুদ্ধ হয়ে থাকতে পারেন। তার সেই ভয় গোপন করার জন্য তিনি হেসেছিলেন এবং শিবকে নিম্নলিখিত শ্লোকে সম্বোধন করেছিলেন। ইতি শ্লোক একচল্লিশ, শ্লোক বিয়াল্লিশ। ব্রহ্মবাচ জানে তামিশং বিশ্বস্য জগত যোনি বিজয় শক্তে শিবস্য চ পরং যত্তদ্রম্ভ নিরন্তরম। অনুবাদ: ব্রহ্মা বললেন, হে ভগবান শিব, আমি জানি যে আপনি সমগ্র জড় জগতের নিয়ন্তা, জড় সৃষ্টির পিতা এবং মাতা উভয়ই হচ্ছেন আপনি, এবং আপনি জড় সৃষ্টির অতীত পরম ব্রহ্মও। এইভাবে আমি আপনার তত্ত্ব অবগত আছি। তাৎপর্য: শিব যদিও ব্রহ্মাকে শ্রদ্ধা সহকারে প্রণতি নিবেদন করেছিলেন, তবুও ব্রহ্মা জানতেন যে শিবের পদ তার থেকেও ঊর্ধ্বে। ব্রহ্মসংহিতায় শিবের পদের বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রী বিষ্ণু এবং শিবের মূল স্থিতিতে কোনো পার্থক্য নেই, কিন্তু তা সত্ত্বেও শিব বিষ্ণু থেকে ভিন্ন। সেই সম্পর্কে দৃষ্টান্ত দেওয়া হয়েছে, দুধ যেমন বিকার প্রাপ্ত হয়ে দধিতে পরিণত হয়, তেমনি বিষ্ণু শম্ভুতে পরিণত হয়েছেন। ইতি শ্লোক বিয়াল্লিশ, শ্লোক তেতাল্লিশ। তমেব ভগবন্নে তচ্ছিব শক্ত স্বরূপয় বিশ্বং সৃজসি পাশ্বৎসি ক্রীড়ন্নু হরে কৃষ্ণ ক্রীড়ন্নুর্ন পটো যথা। অনুবাদ: হে ভগবান, আপনি আপনার ব্যক্তিগত বিস্তারের দ্বারা এই দৃশ্য জগৎ সৃষ্টি করেন, পালন করেন এবং সংহার করেন।
ঠিক যেমন ঊর্ণনাভ তার জাল রচনা করে, সেটি পালন করে এবং অবশেষে তা গুটিয়ে নেয়। তাৎপর্য। এই শ্লোকে শিব শক্তি শব্দটি তাৎপর্যপূর্ণ। শিব মানে হচ্ছে মঙ্গলময় এবং শক্তি মানে শক্তি। পরমেশ্বর ভগবানের বিভিন্ন প্রকার শক্তি রয়েছে এবং সেই সমস্ত শক্তি মঙ্গলময়। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে বলা হয় গুণাবতার। জড়জগতে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই বিভিন্ন অবতারদের তুলনা করা হয়, কিন্তু যেহেতু তারা সকলেই পরম মঙ্গলময়ের প্রকাশ, তাই তারা সকলেই মঙ্গলময়। যদিও কখনো কখনো একটি গুণকে অন্য গুণটি থেকে উচ্চ অথবা নিচ বলে বর্ণনা করা হয়। তমগুণকে অন্য গুণগুলি থেকে নিকৃষ্ট বলে মনে করা হয়, কিন্তু উন্নত বিচারে তাও মঙ্গলময়। এই সম্পর্কে সরকারের শিক্ষা বিভাগ এবং অপরাধ বিভাগের দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। বাইরে থেকে কেউ মনে করতে পারে যে অপরাধ বিভাগটি অশুভ, কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গিতে তা শিক্ষা বিভাগেরই মতো গুরুত্বপূর্ণ এবং তাই সরকার পক্ষপাত শূন্য হয়ে উভয় বিভাগকেই সমানভাবে অর্থানুকূল্য করে থাকে। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ। তমেব ধর্মার্থ দুঘাভিপত্যয়ে দক্ষেন সূত্রেণ সসর্জিতাদ্ধরম তৈব লোকে বসিতাশ্চ সে তব জান ব্রাহ্মণা শ্রদ্ধধতে ধৃতব্রতা। অনুবাদ। হে ভগবান, আপনি দক্ষের মাধ্যমে যজ্ঞ প্রথা প্রবর্তন করেছেন যাতে মানুষ ধর্ম অনুষ্ঠান এবং অর্থনৈতিক উন্নতি সাধনের ফল লাভ করতে পারে। আপনার বিধিবিধানেই চতুর্বর্ণ এবং চতুরাশ্রমের মর্যাদা নির্ণীত হয়েছে। তাই ব্রাহ্মণেরা ব্রত ধারণপূর্বক নিষ্ঠা সহকারে সেই প্রথা পালন করেন। তাৎপর্য। বৈদিক বর্ণাশ্রমের প্রথা কখনো উপেক্ষা করা উচিত নয়, কারণ মানব সমাজে সামাজিক এবং ধর্মীয় ব্যবস্থা রক্ষা করার জন্য পরমেশ্বর ভগবান স্বয়ং এই বিভাগ সৃষ্টি করেছেন। সমাজের বুদ্ধিজীবী বর্ণরূপে ব্রাহ্মণদের নিষ্ঠা সহকারে এই প্রথা অনুসরণ করার ব্রত গ্রহণ করা উচিত। এই কলিযুগে বর্ণ এবং আশ্রমের সিদ্ধান্ত না মেনে বর্ণবিহীন সমাজ সৃষ্টি করার প্রচেষ্টা একটি অসম্ভব স্বপ্ন মাত্র। সামাজিক এবং আধ্যাত্মিক ব্যবস্থা বিনাশ করার ফলে বর্ণহীন সমাজের ধারণা কখনোই সার্থক হবে না। সৃষ্টিকর্তার সন্তুষ্টি বিধানের জন্য নিষ্ঠা সহকারে বর্ণাশ্রম ধর্ম অনুশীলন করা উচিত, কারণ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমাজের চারটি বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র তিনি সৃষ্টি করেছেন। এই বিধি অনুসারে মানুষের আচরণ করা উচিত এবং পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা উচিত। ঠিক যেমন শরীরে বিভিন্ন অঙ্গগুলি সমগ্র শরীরের সেবায় যুক্ত হয়, পরমেশ্বর ভগবানের বিরাট রূপ হচ্ছে পূর্ণ রূপ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রেরা যথাক্রমে ভগবানের সেই বিরাট রূপের মুখ, বাহু, উদর এবং পা। যতক্ষণ তারা পূর্ণ রূপের সেবায় যুক্ত থাকে ততক্ষণ তাদের স্থিতি সুরক্ষিত থাকে, অন্যথায় তারা তাদের স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধঃপতিত হয়। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। তং কর্মণাং মঙ্গল মঙ্গলানাং কর্তু সলোকং তনুষে সপরং বা অমঙ্গলানাং চ তমিশ্র মূল্যনং বিপর্যয় কেন তদেব কস্যচিৎ। অনুবাদ: হে পরম মঙ্গলময় ভগবান, আপনি স্বর্গলোক, বৈকুণ্ঠলোক এবং নির্বিশেষ ব্রহ্মলোক প্রাপ্ত হওয়ার মঙ্গলময় কার্যকলাপের বিধান প্রদান করেছেন। তেমনি যারা অশুভ কর্মের অনুষ্ঠানকারী দুষ্কৃতকারী, তাদের জন্য বিভিন্ন প্রকার ভয়ঙ্কর নরকের সৃষ্টি করেছেন। কিন্তু তবুও কখনো কখনো দেখা যায় যে উক্ত নিয়মের বিপর্যয় হয়। তার কারণ নির্ণয় করা অত্যন্ত কঠিন। তাৎপর্য: পরমেশ্বর ভগবানকে পরম ইচ্ছা বলা হয়। পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার ফলেই সব কিছু হচ্ছে। তাই বলা হয় যে তার পরম ইচ্ছা ব্যতীত একটি ঘাস পর্যন্ত নড়ে না। সাধারণত পুণ্যকর্মের অনুষ্ঠানকারীরা স্বর্গলোকে উন্নীত হন, ভগবত ভক্তরা বৈকুণ্ঠ লোক বা চিৎ জগতে উন্নীত হন এবং নির্বিশেষবাদী জ্ঞানীরা নির্বিশেষ ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হন। কিন্তু কখনো কখনো দেখা যায় যে অজামিলের মতো পাপী কেবলমাত্র নারায়ণের নাম উচ্চারণ করার ফলে অচিরে বৈকুণ্ঠ লোকে উন্নীত হন। অজামিল যদিও তার পুত্র নারায়ণকে ডেকেছিলেন, কিন্তু ভগবান নারায়ণ তা ঐকান্তিকভাবে গ্রহণ করেছিলেন এবং তার পাপপূর্ণ জীবন সত্ত্বেও তাকে বৈকুণ্ঠ লোকে উন্নীত করেছিলেন।
তেমনি রাজা দক্ষ সর্বদাই যজ্ঞ অনুষ্ঠান করে পুণ্য কর্মে লিপ্ত ছিলেন, তবু শিবের সঙ্গে মনোমালিন্যের ফলে তাকে কঠোর দণ্ড ভোগ করতে হয়েছিল। তাই সিদ্ধান্ত করা যায় যে পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছাই হচ্ছে চরম বিচার, সেই সম্পর্কে কোনো তর্ক করা যায় না। তাই পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছাকে সর্বমঙ্গলময় বলে স্বীকার করে ভগবানের শুদ্ধ ভক্ত সর্ব অবস্থাতেই তার শরণাগত থাকেন। তত্ত্বে হনুকম্পাং সুসমীক্ষমানো ভুঞ্জান এবাত্মকৃতং বিপাকম হৃদাজ্ঞপূর্ভির্বিদধন্যমস্তে জীবেত যো মুক্তিপদে সদায় ভাক। ভাগবত দশ চোদ্দ আট। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে যে ভক্ত যখন কোনো সংকটপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হন, তখন তিনি মনে করেন যে তার কারণ হচ্ছে তার পূর্বকৃত পাপ কর্ম এবং তিনি সেই পরিস্থিতিকে ভগবানেরই কৃপাশীর্বাদ বলে মনে করেন। সেই অবস্থাতেও অবিচলিতভাবে তিনি ভগবানের সেবা করতে থাকেন। যিনি এই মনোভাব নিয়ে ভগবানের সেবায় যুক্ত থাকেন তিনি চিৎ জগতে উন্নীত হওয়ার সম্পূর্ণ যোগ্য। অর্থাৎ এই প্রকার ভক্তের সর্ব অবস্থাতেই বৈকুণ্ঠ লোকে উন্নীত হওয়া সুনিশ্চিত। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।